নানা বিতর্ক চলছিল বেশ কিছুদিন ধরে, কি বলবেন?
আমরা এসআইআর এর বিরোধী নই, কিন্তু এসআইআর এর নাম করে পিছনের দরজা দিয়ে এনআরসিকে প্রবেশ করিয়ে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্তের প্রতিবাদ করছি। মৃত মানুষের নাম বাদ যাক ভোটার তালিকা থেকে, যারা অন্যত্র চলে গেছে তাদের নাম বাদ যাক, যাদের একাধিক বুথ কেন্দ্রের নাম আছে তাদের নাম বাদ যাক, সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যারা দীর্ঘদিন ধরে ভোট দিয়েছে, কোনো এক কারণে দুই হাজার দুই তারা নাম তুলতে পারেনি বা দুই হাজার দুই সালে তার এলাকায় ছিল না, তাই বলে তারা এখন ভারতবর্ষের নাগরিক নয়, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে, এটাকে আমরা মানতে পারি না। সেজন্য আমাদের তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড আছে যে একজনও প্রকৃত ভোটার যাতে ভোটার তালিকা থেকে বা ভোটদানের অধিকার থেকে তারা যেন বঞ্চিত না হয়, সেই জন্য আমরা প্রতিবাদ করছি। দরকার হলে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করা হবে। আমরা প্রকৃত ভোটার শনাক্ত করুক, আমরা রাজি আছি, কিন্তু অন্যায়ভাবে চক্রান্ত করে ভোটারের নাম কেটে দিয়ে তাদেরকে ব কলমের পিছনে দরজা দিয়ে এনআরসি ঢুকিয়ে আসামের মতো ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চক্রান্তের বিরুদ্ধে।
দলীয়ভাবে কি কি পরিকল্পনা আপনাদের রয়েছে এই বিষয়ে?
দলীয়ভাবে আমাদের যারা বিএলএ টু, তারা প্রত্যেকে বিএলওর সঙ্গে থাকবে এবং প্রত্যেকে যাতে ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা না হয়, কারণ এই ক্ষেত্রে প্রথম ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কোনো ডকুমেন্টস লাগবে না। দুই হাজার পঁচিশে যাদের ভোটার তালিকায় নাম আছে তারা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করবে এবং দুই হাজার পঁচিশ এবং দুই হাজার দুইয়ের ভোটার তালিকা ম্যাচিং করার পরে যারা অতিরিক্ত নাম থাকবে তাদের হিয়ারিং হবে, পরবর্তীকালে তাদের ডকুমেন্টস দেওয়ার প্রশ্ন থাকবে। আমরা বিএলও টুদের বলে দিয়েছি বিএলও ওয়ানের সঙ্গে থেকে তারা এই কাজটা করবেন এবং প্রত্যেক অঞ্চলে অঞ্চলে আমরা একটা হেল্প ডেস্ক করেছি, যেখানে বিএলও ওয়ান বা অন্যান্য যারা ভোটার আছেন, যারা যদি বুঝতে না পারেন বা ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয়, আমাদের বিএলও ওয়ান এবং আমাদের হেল্প ডেস্কে যারা কর্মীরা থাকবে তাদের সঙ্গে যোগ সাজেশ করে বা যোগাযোগ করে তারা ভোটার তালিকা পূরণের কাজটা করবেন, এনুমারেশন ফর্ম পূরণের কাজটা করবেন। একটা ওয়ার রুম করেছি, প্রত্যেক বিধানসভায় একটা করে ওয়ার রুম করার কথা ঘোষণা করা হয়েছে, যেখানে চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং সেখানে কলের ব্যবস্থা থাকবে। বিভিন্ন জায়গা থেকে বিএলওরা তাদের সুবিধা অসুবিধা সেটা জানাবেন এবং সর্বোপরি আমাদের দিদির দূত যে অ্যাপ আছে সেই অ্যাপের মধ্য দিয়ে প্রত্যেক দিনের আপডেট আমরা আমাদের দলের কাছে, জেলা রাজ্যের কাছে পাঠিয়ে দিই।
গেল পথ অবরোধ, কারণটা রয়েছে যে ভোটার লিস্টে নাম নেই, এই কারণে পথ অবরোধ, কি বলবেন?
এটা একটা সত্যি দুর্ভাগ্যজনক ঘটনা যে নির্বাচন কমিশন ইচ্ছা করে ওয়েবসাইট থেকে কিছু নাম অলরেডি বাদ দিয়েছে, কিন্তু নির্বাচন কমিশন তো ভুলে গেছে যে ওয়েবসাইট থেকে নাম বাদ দিলেও আমাদের জেলা সদরে এবং মহকুমা সদরে দু হাজার দুইয়ের ভোটার তালিকার হার্ড কপি কিন্তু আছে। আমরা যদি সেই হার্ড কপি অনুযায়ী ওয়েবসাইটের নাম মুছে দেওয়ার চেষ্টা করে নির্বাচন কমিশন, আমরা সেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে হাইকোর্ট এমনকি সুপ্রিম কোর্টে আমরা যেতে বাধ্য হব।